মরানা সাহ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহেদাসফির দিন মেহনতের মধ্যে বেজাত ডুগানো আবার উল্টা এই বেজাতকে শূন্যতা এবং সিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মরানা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইখতলাফ কাজকে সিরতের উপর উঠেছে যাচ্ছেন এই জন্য যত ইকিলাফ নথুবা ওই অন্যরা চায় না সিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মশায়কের ভিত্তিতে কাজ করবে উনি চান সিরত মোতাবেক কাজ করবেন এই জন্য দ্বন্দ্ব বলেন না আউজুবিল্লা মানে এহদাস করছে নব আবিষ্কার করছে বিধানে হাত দিচ্ছে আবার ওটাকে সিরত নাম দিচ্ছে সুন্নত নাম দিচ্ছে কত ভয়াবহ এটা এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ তিনটা অন্যায় থাকবে সেজন্য জন্য ওলামা কেরাম হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন সেজন্য জন্য তম্বি করেছেন সেজন্য তম্বি করেছেন এটা তো একটা দিক বললাম এরকমভাবে আল্লাহ তালা হেদায়তের জন্য পাঠিয়েছেন নবী রসুলদেরকে সর্বশেষ নবী আখির নবী হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লি ওয়াসাল্লাম খাতামুলনী লা নবী বাদাহ হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাসাল্লাম এবং আগের যত নবিরাসুল এসেছেন আল্লাহ সবাইকে হেদায়তের জন্য পাঠিয়েছেন তাদের সিরতকে আল্লাহ তারা নমুনা বানিয়েছেন ওসুবায় হাসানা বানিয়েছেন তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে ওখান থেকে যাতে আদর্শ গ্রহণ করতে পারে শিক্ষা গ্রহণ করতে পারে মনোরা সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসা আল্লাহমের ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এটা ডায়িক্ট আদার করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী রাসুলদের সিরত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের যে নবী খেয়াল করেন নাই ওনার ভুল হয়ে গেছে হ্যাঁ এটা খেয়াল করা দরকার ছিল খেয়াল করেন নাই এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী রাসুলদের ঘটনা বলেন নাউদিবিল্লা একবারে কাছাকাছি সময়ের ঘটনা আছে চব্বিশ নয় দু উনিশ চব্বিশ নয় দুই হাজার উনিশ সোল্ামান ব্যাপারে ঘটনা সোল্াম আলাইস্লামের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তারা নিয়ম আব্দু ইন্নাহু আব সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সালামান আলাইসালাম বিল্লাহ আল্লাহর পরীক্ষা পাশ করেন নাই এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখ আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাগজটা দিলে ভালো চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম বাদ ফজরের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর जेहतु अक्सर करम तमाम खाली उर्दू पढ़े दिले पूरा बयान आसे हर से, से। अपराबें बयान खुद पूरा बयान टाइ जत तो तो लम्बा बयान पूरा टाइसे वोटार मध्य जे खूब बेसि आपत्तिकर अंश दे रहे हैं पढ़ा होते अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं सुनो तो सही मैं क्या कर रहा अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं हमारी तो क्या हैसियत है अम्बिया को भी इसबाब अल्लाह इसीलिए देते हैं सुनो गौर से अम्बिया को भी अल्लाह इसबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त या इस सब कि इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म जाय हो जाता है इसबाब इसीलिए देते हैं अम्बिया को भी अल्लाह इसबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म ज़ाय हो जाता है सोचो तो सही सुलेमान अलैहिस्सलाम को ऐसे घोड़े दिए अल्लाह ने ऐसे घोड़े नादर और नायाब जो कभी ना इससे पहले रहे और ना इसके बाद भी कभी हुए ऐसे घोड़े बड़े खूबसूरत हवा में उड़ते थे सवार को लेकर इतने कवी कि हवा में उड़ते थे समंदर में तैरते थे और ज़मीन पर दौड़ते थे बड़े खूबसूरत घोड़े सलाम्लम इन घोड़ों को देखने में मशगुल हो गए सोलह मनलम इन घोड़ों को देखने में मशगुल हो गए घोड़ों को देखने में मशगुल हो गए सोलैम सल्लम घोड़ों को देखने में मशगुल हो गए और ऐसे मशगुल हुए कि आसुर की नमाज़ कदा हो गई और सूरज डूब गया घोड़े देखने में अल्लाह ने बनाया अल्लाह ने कैसे बनाया अल्लाह ने ऐसे बनाया बात यह कि अल्लाह ने जो कुछ बनाया है अल्लाह ने जो कुछ बनाया है वो बने बने हुए का तसर पैदा करने के लिए नहीं बनाया बल्कि बनाने वाले का तसर पैदा करने के लिए बनाया कि इससे बनाने वाले का तसर पैदा हो बस कुफर वो हैं जो बने हुए से मुतासर होते हैं और मुसलमान वो हैं जो बनाने वाले से मुतासर होता है बना हुआ बनाने वाले के तारफ़ के लिए है इस वक्त अल्लाह को याद करते इस वक्त अल्लाह को याद करते उनको देखने में मशगुल हो गए और असर की नमाज अदा हो गई देखा वक्त अरे असर नहीं पढ़ी इतना गम इतना गम असर की नमाज के कदा होने का तलवार मंगाई और सारे घोड़े काट कर ख़त्म कर दिए कोई बाकी नहीं रखा कि उनकी नस्ल ही ख़त्म कर दो इसलिए कि इन घोड़ों को देखने की वजह से असर की नमाज कदा हो गई सोचो जिन्हें अपने अमल के दाएँ होने का गम होता है अल्लाह उसके आमल को ज़ाये नहीं करते जिन्हें अपने अमल के ज़ाये होने का गम होता है अल्लाह उसके अमल को ज़ाये नहीं करते कहा तलवार लाओ और सारे घोड़े ख़त्म কাহা আল্লাহ মুঝে আজকে আসির পড়নি হয় মুজে নেই চাহি ঘোড়ে মুঝে আজকে আসির চাহিদ চব্বিশ নয় দু হাজার উনিশ বাঘ হজার তো আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হল সালাম আল্লাহ দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সোলামান আলাইসলামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওরকম ঘোড়া ছিল ছিলো সোলামান আলাইসলামের কথা বলেন না কেন সোলাম আলাহসালামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করা এটা তো নেকামল তো উনি তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এই দেখভাল করছেন লম্বা সময় এই দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের ওজিফা কোরআনে তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হল জিকির ওই দিনের যেই জিকির জিকিরের ওজিফা সেটা থেকে গেছে সেটার জন্য স্যার আছে আমার আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আসরের নামাজ শুনুন সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসিরওয়ালারা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সালামান আল্লাহ সাল্লাম সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো দিনের দেখে দিনেশের দিনের দেখে দিনের দিনেশের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সলমান আল্লাহ সাল্লাম তো দিনীশের মধ্যে মগ্ন হয়ে গেছেন দিনীশের বানানোওয়ালা দিনই ওই আসবাবের বানানোওয়ালা দিনই তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হলো ওনার উপস্থাপন